তো বন্ধুরা, welcome back to my live. চলে আসলাম আজকে লাইভে। কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই লাইভটি ফলো রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটি বাজিয়ে সঙ্গে থাকতে হবে। তো আশা করি চলে আসলাম লাইভে। তো কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই লাইভটি ফলো করতে হবে, লাইক কমেন্ট শেয়ার বাড়াতে হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন রেখে বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। 30 টাকা রয়েছে, টাকা নেই তো
কি বললাম তোরা 30 টাকা রয়েছে, তাই আমি ডাল এনেছি।
চুপ করো। তো বন্ধুরা চলে আসলাম লাইভে সকাল সকাল। তো যারা যারা এখনো লাইভটিতে ফলো করোনি অবশ্যই লাইভটি ফলো করো আর দেখতে থাকো ইউটিউব লাইভ। তো বন্ধুরা, যারা যারা এখনো লাইভটিতে ফলো রাখুনি জয়েন হয়নি অবশ্যই জয়েন হয়ে যাও আর দেখতে থাকো Soumen Roy লাইভ, সঙ্গে থাকো, সাপোর্ট করো। বন্ধুরা, welcome back to my live. Follow রাখো Soumen Roy শর্ট ভিডিও চ্যানেলটি আর সঙ্গে থাকো, জয়েন হয়ে যাও। তো welcome back to my YouTube live. তো চলে আসলাম লাইভে। তো যারা যারা এখনো লাইভটিতে ফলো রাখুনি অবশ্যই ফলো রাখো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন রাখতে হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো আশা করি তোমরা ভালো আছো। এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি বেল আইকনটি বাজিয়ে সঙ্গে থাকো আর দেখতে থাকো ইউটিউব লাইভ। তো গাইস, যারা যারা আমার ভিডিও পছন্দ করো তাদেরকে বলা হবে অসংখ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। Soumen Roy শর্ট ভিডিও চ্যানেলটি অ্যাক্টিভেট করে সঙ্গে থাকতে হবে আর বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশনটি অন রাখতে হবে। তো বন্ধুরা চলে আসলাম লাইভে। যারা যারা এখনো লাইভটিতে ফলো রাখুনি অবশ্যই লাইভটি ফলো রাখো আর দেখতে থাকো Soumen Roy লাইভ ভিডিও। তো দেখতে থাকো Soumen Roy live video and another live. তো বন্ধুরা, welcome back to my live. তো চলে আসলাম লাইভে। তো গাইস, যারা যারা কোনো লাইভটিতে জয়েন হয়নি অবশ্যই লাইভটি জয়েন হয়ে যায় আর লাইক কমেন্ট শেয়ার করো আর দেখতে থাকো Soumen Roy live. Welcome back to my live. তো চলে আসলাম লাইভে।
জল ঢালতে হবে। ফটাফট লাইভটিতে জয়েন হয়ে যাও। তো যারা যারা এখনো লাইভটিতে দেখছো ফলো করো Soumen Roy live video, Soumen Roy live video চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখতে হবে আর দেখতে থাকতে হবে Soumen Roy লাইভ ভিডিও। তো বন্ধুরা চলে আসলাম লাইভে। কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই ফলো রাখো ভিডিওটা। চলে আসলাম লাইভে। কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই লাইভটি ফলো রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে নোটিফিকেশনটা অন রাখতে হবে। তো welcome back to my another live. তো আশা করি তোমরা ভালো আছো। এখানে যারা যারা লাইভটিতে জয়েন হননি পেজটি ফলো রাখো, ইউটিউব পেজটি ফলো রেখে Soumen Roy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, নোটিফিকেশনটি অন রাখতে হবে আর দেখতে থাকতে হবে Soumen Roy লাইভ। তো গাইস চলে আসলাম লাইভে সবার আগে আজকে। Thank you guys like করার জন্য। লাইক করেছি। Welcome back to my another live. তো চলে আসলাম লাইভে। তো এখনও যারা যারা লাইভটিতে শেয়ার করোনি অবশ্যই লাইভটি শেয়ার করো আর দেখতে থাকো Soumen Roy লাইভ। তো সাপোর্ট করো গাইস, সাপোর্ট করে সঙ্গে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Soumen Roy শর্ট ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো যারা যারা এখনও লাইভটিতে ফলো করোনি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে, লাইক কমেন্ট করে সঙ্গে থাকতে হবে, দেখতে থাকতে হবে Soumen Roy লাইভ ভিডিও। কে কোথা থেকে লাইভটি দেখছে অবশ্যই লাইভটি ফলো রাখতে হবে, দেখার সঙ্গে থাকতে হবে, জয়েন করতে হবে গাইস। ফটাফট লাইভটিতে জয়েন হয়ে যাও। তো বন্ধুরা চলে এসেছি লাইভে আজকে সকাল সকাল। কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই লাইভটিতে ফলো রাখো আর দেখতে থাকো Soumen Roy live video, like comment share. কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই লাইভটিতে ফলো রাখো, দেখতে থাকো Soumen Roy live and another live. তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সঙ্গে সাপোর্ট করার জন্য লাইক কমেন্ট করতে হবে। তো ফাইনালি চলে আসলাম লাইভ ভিডিওটা। তো গাইস আজকে চলে আসলাম লাইভ ভিডিওটা। যারা যারা এখনো লাইক কমেন্ট শেয়ার করোনি অবশ্যই বেল আইকনটি বাজিয়ে সঙ্গে থাকো, দেখতে থাকো Soumen Roy লাইভ ভিডিও। তো আশা করি তোমরা ভালো আছো। I hope. তো বন্ধুরা কেমন আছো? আশা করি কে কোথা থেকে লাইভটি দেখছে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো গাইস, কমেন্ট করো, কমেন্ট করো গাইস, কমেন্ট করো। Welcome back to my YouTube, welcome back to my YouTube. তো গাইস চলে আসলাম লাইভে। কে কোথা থেকে লাইভটি দেখছে অবশ্যই লাইভটিতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, সঙ্গে থাকতে।
তো guys, welcome back to my another live. Soumen Roy short video চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন রাখতে হবে আর সব দেখতে থাকতে হবে ভিডিও। অ্যান্ড তো গাইস, আমার নতুন সং আসছে, তো যারা যারা এখনো লাইভে কমেন্ট করোনি অবশ্যই লাইভে কমেন্ট করে শেয়ার করো আর লাইক কমেন্ট করো। Thank you so much, thank you ভাই। হ্যাঁ দাদা বলো, আশা করি তোমরা ভালো আছো। অবশ্যই লাইভটিতে কমেন্ট করো। Soumen Roy short video চ্যানেলটি সাপোর্ট করতে হবে। আর আমার নতুন ভিডিও আসছে, যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থাকো Soumen Roy লাইভ। অ্যান্ড পাশের বেল আইকনটি বাজিয়ে সাপোর্ট করো। তো চলে এসেছি লাইভে, কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই লাইভটিতে ফলো রাখবে। তো গাইস, আশা করি তোমরা ভালো আছো। লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাপোর্ট করে চ্যানেলটি অ্যাক্টিভেট করে রাখতে হবে Soumen Roy short video channel. তো গাইস, আমার ফাইনালি আর কয়েকদিন মধ্যে একটা ভিডিও আপলোড করছি, ঠিক আছে? যারা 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 এখনো ভিডিওটি দেখুনি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন ভিডিও আসছে, সঙ্গে থাকবে। Soumen Roy short video চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, সে বেল আইকনটি বাজিয়ে দেবে আর সঙ্গে থাকতে হবে, সাপোর্ট করতে হবে। তো গাইস, ফাইনালি একটা ভিডিও আসছে, তো অবশ্যই সঙ্গে থাকতে হবে, পাশের বেল আইকনটি বাজিয়ে সাপোর্ট করতে হবে, কমেন্ট করতে হবে। তো যারা যারা এখনো লাইভটিতে অবশ্যই লাইক কমেন্ট করুনি অবশ্যই লাইক কমেন্ট করে জয়েন হয়ে যাও। হ্যালো
দেখো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ
কে?
তুমি কে?
আমি দমদম থেকে বলছিলাম।
হ্যাঁ দাদা বলুন।
আপনার লাইভ দেখছিলাম ইউটিউবে আপনার লাইভ দেখছিলাম।
Thank you, thank you. হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি ভালো লাগছে, চালিয়ে যাও চালিয়ে যাও, ভালো লাগছে।
Thank you দাদা, সাপোর্ট করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, লাইভটি দেখো আর সাপোর্ট থাকো। লাইভ দেখছি, লাইভ এই যে আমার চ্যানেলে ওই ফোন করেছেন। তো গাইস সঙ্গে থাকো, সাপোর্ট করো দমদম থেকে। তো বন্ধুরা আশা করি তোমরা ভালো আছো। তো লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকতে হবে। তো গাইস welcome back to, চলে এসেছি আজকে লাইভে। তো যারা যারা এখনো লাইভটিতে ফলো করোনি অবশ্যই লাইভটিতে ফলো করো আর সঙ্গে থাকো Soumen Roy short video.
চলে আসলাম লাইভে। তো গাইস তাড়াতাড়ি যারা যারা এখনো জয়েন হয়নি অবশ্যই জয়েন হয়ে যাও, অবশ্যই জয়েন হয়ে যাও। আর দেখতে থাকো Soumen Roy লাইভ। হ্যালো, হ্যাঁ কে? তো গাইস গামছাটার জন্য ঝাপসা সে বুঝতে পারছি, কিন্তু এটা সরানো যাবে না। তো গাইস তাও সরিয়ে দেবো, সরিয়ে দেবো। তো গাইস চলে আসি লাইভে। কে কোথা থেকে লাইভটি দেখছো বলো। Welcome back to my live. চলে আসলাম লাইভে। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি নোটিফিকেশনটি অন রাখুনি, সঙ্গে থাকো, দেখতে থাকো Soumen Roy লাইভ। যারা যারা এখনো লাইক কমেন্ট করুনি অবশ্যই লাইক কমেন্ট করে সঙ্গে থাকো, সঙ্গে থেকে নোটিফিকেশনটি অন রাখতে হবে, দেখতে থাকতে হবে Soumen Roy লাইভ। সাপোর্ট করো, লাইক করো অ্যান্ড সঙ্গে থাকো। তো গাইস আমার নতুন ভিডিও আসছে, অবশ্যই সাপোর্ট করবে। তো জয়েন হয়ে গেলাম গাইস আজকে লাইভে। কমেন্ট করো guys. Welcome back to my live, সবাইকে স্বাগতম। তো কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো গাইস, কমেন্ট করে সঙ্গে থাকতে হবে। তো চলে আসলাম লাইভে। তো গাইস আজকে লাইভটি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে, দেখতে থাকতে হবে Soumen Roy লাইভ। যারা যারা এখনো সাপোর্ট করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, Soumen Roy শর্ট ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, পাশের বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, পাশের বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাপোর্ট করতে হবে। তো গাইস সাপোর্ট করতে হবে, তো গাইস সাপোর্ট করতে হবে, সাপোর্ট করে সঙ্গে থাকতে হবে। তো তাড়াতাড়ি ফাইনালি জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। আর দেখতে থাকো ইউটিউব লাইভ, দেখতে থাকো ইউটিউব লাইভ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন রাখো। Soumen Roy live video, Soumen Roy live video চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন রাখো আর ইউটিউব লাইভটি ফলো রাখো।
চলে আসলাম লাইভে, লাইক কমেন্ট করতে হবে। তো গাইস আমার নতুন ভিডিও ভাইরাল হবে কিছুদিনের মধ্যে, অবশ্যই সাপোর্ট করো, লাইক কমেন্ট করতে হবে। যারা যারা এখনো লাইক কমেন্ট করুনি অবশ্যই লাইক কমেন্ট করে। হ্যালো, কে
আরে বললাম না দাদা, তোমার লাইভটা দেখছি, গামছাটা সরাও, বাজে লাগছে। তুমি হ্যান্ডসাম একটা ছেলে লাইভ করছো, তোমার পেছনে গামছা রেখেছো কেন?
বলছে পেছনে গামছা রেখেছে? তো চলে এসেছে লাইভে।
গামছাটা সরা, নিশ্চয়ই অসুবিধা হচ্ছে।
ওর কোথায় আমার গামছা সরিয়ে দিত। Welcome back to my live.
দেখছে তো না।
তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন রাখো। তো যারা যারা এখনো লাইভটিতে জয়েন হওনি অবশ্যই লাইক কমেন্ট করো। আর অযথা কেউ লাইভে ডিস্টার্ব করবে না, ডিস্টার্ব করলে ফোনটা এরপরে ব্ল্যাক লিস্ট হয়ে যাবে, ঠিক আছে? তো welcome back to my live, চলে আসলাম লাইভে। সরো না, তো চলে আসলাম লাইভে। আরে এইসব সরাও তো তুমি, ওর কথাই আমার ইয়ে করতে হবে না,
থাক, এমন তো দেখছে একটা মানুষ নাকি ছেলে একটা দেখছে না।
থাক দেখো। Welcome back to my live. কে কোথা থেকে দেখছে তা আমি কীভাবে বুঝবো যতক্ষণ না বলবো। তো বন্ধুরা চলে আসলাম লাইভে, যে যত আর লাইভটি ফলো রাখো। তো বন্ধুরা চলে আসলাম লাইভে, welcome back to my live. তাড়াতাড়ি জয়েন হয়ে যাও গাইস। চলে আসলাম লাইভে, চলে আসলাম লাইভে, লাইক কমেন্ট করতে হবে। Soumen Roy শর্ট ভিডিও চ্যানেলটি অ্যাক্টিভেট রাখতে হবে আর সঙ্গে থাকতে হবে, দেখতে থাকতে হবে লাইভ ভিডিও। তোমাদের সাপোর্ট করতে হবে, আমরা সঙ্গে থাকতে হবে আর দেখতে থাকতে হবে Soumen Roy লাইভ ভিডিও। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো গাইস, লাইক করে সাপোর্ট করতে হবে, লাইক কমেন্ট করো।
তো welcome back to my live. তো চলে আসলাম লাইভে। গাইস, কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। এখনো যারা যারা, হ্যাঁ দাদা বলেন,
বলছি দাদা, আপনাকে তো খুব ভালো লাগছে লাইভে, একটা গান করেন না।
আপনি কোথা থেকে দেখছেন?
মন মাঝি, আমি দমদম থেকে দেখছি।
ঠিক আছে, পরে না, যখন ভিডিও আসবে তখন পুরো জানবেন, ঠিক আছে?
না না, একটা গান শোনান, একটা গান শোনান দাদা প্লিজ। আমাদের লাইভ।
তো গাইস চলে এসেছি লাইভে। যারা যারা এখনো লাইক কমেন্ট করুনি অবশ্যই লাইক কমেন্ট করো। বাঁকা চাঁদ লাগে না আলো রে আরো, নেই রং নেই রাত জানলে কিছুই করার, চিন্তাতে তোর কাটছে প্রবল শান্তি নেই এ যন্ত্রণায় মন মাঝি রে বললা কোথায় মন মাঝি রে আয় ফিরে আয়, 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 আয় ফিরে আয়। তো গাইস এখনো যারা যারা কমেন্ট করুনি অবশ্যই লাইক কমেন্ট করো। Soumen Roy চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর সঙ্গে থাকতে হবে আর দেখতে থাকতে হবে comedy video and full video. তো গাইস সাপোর্ট করো, যারা যারা এখনো সাপোর্ট করুনি অবশ্যই সাপোর্ট করে সঙ্গে থাকো আর দেখতে থাকো Soumen Roy short video live. আর বেল আইকনটি বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটি অন রাখতে হবে। তো guys welcome back to my another live. তো চলে আসলাম আজকে সকাল সকাল লাইভে, জয়েন হয়ে যাও গাইস। বন্ধুরা ভালো করে লাইভটি ফলো রাখো। তো বন্ধুরা লাইভটি ফলো রাখো আর দেখতে থাকো Soumen Roy live video and support করো লাইভে। তো গাইস সাপোর্ট করতে হবে, বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকতে হবে। তো guys welcome back to my another live. তো চলে আসলাম লাইভে। যারা যারা এখনো লাইক কমেন্ট করোনি অবশ্যই লাইক কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকতে হবে আর দেখতে থাকতে হবে Soumen Roy live video.
তো যারা যারা এখনো সাপোর্ট করেনি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। দেখা হচ্ছে নেক্সট লাইভে। বেল আইকনটি বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন রাখতে হবে। তো চলো দেখাচ্ছি নেক্সট লাইভে। আর যারা যারা এখনো সাপোর্ট করেনি চ্যানেলটি সাপোর্ট করে সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে সোমেন রয় শর্ট ভিডিও, আর দেখতে থাকো soumen roy লাইভ। তো welcome back to my live. তো আশা করি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর দেখতে থাকো আমার নিউ ভিডিও। নিউ ভিডিও চালু হয়ে গেছে, আর কদিন পরে পেজে চলে আসবে, অবশ্যই ফলো রাখো, ঠিক আছে? Good bye.
শেষ।
মানে জ্বালাই বাড়াচ্ছে।